আল্লাহ পাকের কোন বান্দা এবং বান্দিরা দুনিয়ার জমিনে যদি কেউ কোন ছুরি বা চাকু দিয়ে নিজের পেটের ভেতরে আঘাত করে, আর এই আঘাতের কারণে অর্থাৎ দুনিয়াতে সে বাঁচতে চায় না গো, এজন্য সে দুনিয়া থেকে যাওয়ার জন্য নিজ হাতে ছুরি বা চাকুটি নিয়ে নিজে নিজে আত্মহত্যা করেছে। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাতে ফেরেশতাদের মাধ্যমে ধরা দিবে একটা বিশাল আকারের চাকু বা ছুরি, যেইটা হবে উত্তপ্ত আগুনের তৈরি। যেমন আগুনের ভেতরে ওই কামারের দোকানে গেলে আমরা দেখতে পাই কামার একটা লোহা নেয়, ওই লোহাটা পিটায় আবার ধারালো দা বটি বানাই। তেমনি যখন ওই আগুনের ভিতরে দেয়, ওই দা বটি বানানোর পূর্বে যখন আগুনের ভিতরে পুড়ায়, একেবারে সকালবেলা দিগন্ত সূর্য যখন উদিত হয়, ওই সময়ে যেমন লাল বর্ণের হয়ে যায়, তেমনি ওই লোহা বা ওই লোহার যে ছুরির যে লোহাটা, ওই লোহাটা তেমনি লাল বর্ণের হয়ে যায়। এমন সেই আগুনের তাপ হয়, যদি কেউ ভুল করে ওই জায়গায় হাত দেয়, হাতের গোস্ত সাথে সাথে ওই জায়গায় পুড়িয়া যায়। তেমনি কাল কিয়ামতের দিন যেই ব্যক্তিরা নিজে নিজে আত্মহত্যা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছুরি হাতে দিয়ে দিবেন, যে ছুরিটা নিয়ে বারবার সে আঘাত করবে আর তার যন্ত্রণা উপভোগ করবে, এত চেষ্টা করবে আল্লাহ আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিয়ে দেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দিবেন না যতক্ষণ না জান্নাত জাহান্নামের ফয়সালা হয় ততক্ষণ পর্যন্ত এই আল্লাহর বান্দা বান্দিরা এই শাস্তিতেই নিয়োজিত থাকবে। তার মানে দুনিয়ার জমিনে যারা আত্মহত্যা করে, যারা দুনিয়া থেকে পরজগতে যায়, তাদের জন্য এই শাস্তিগুলো থাকে। এবার আসেন চারটি কারণ, আমি আপনাদের সামনে পাঁচটি কারণের কথা তুলে ধরবো। এই পাঁচটি কারণে আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়া ছেড়ে আত্মহত্যার পথ বেছে নেয়। এই পাঁচটির মধ্যে হলো এক নাম্বার, নাম্বার এক হলো ইসলাম না মানা।
ইসলাম না মানার কারণে ওই ব্যক্তির ভিতরে দুনিয়ার চিন্তাধারা ঢুকে যায়, আখিরাতের কোনো চিন্তা থাকে না, কবরের কোনো ভয় তার থাকে না, আখিরাতে মিজানের পাল্লায় নেকি বদি ওঠার কোনো চিন্তা ফিকির সে করে না। এমনি ভাবে যখন ওই ব্যক্তিটা ইসলাম না মানে গো, আল্লাহ রব্বুল আলামিন যদিও আমরা দেখি দুনিয়াতে ঠিক মতো খাওয়াই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আখিরাতে ছাড় দেবেন না। দুনিয়াতে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ দুনিয়াতে ছেড়ে দিয়েছে, বান্দা বান্দি যা করবার করো, কিন্তু আমি আল্লাহ তোমারে ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ কিয়ামতের দিন তোমারে ধরবো, কবরের ভিতরে তোমারে আমি ধরবো, তোমারে আমি ধরবো ওই মিজানের পাল্লা, যেই জায়গায় পার পাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমি আল্লাহর বিধান অমান্য করার কারণে তোমাকে শাস্তি দেব। ও বাজান, অনেক মুরব্বী সহ অনেক যুবকেরা আছে ইসলামের ভিতরে আছে গো, মানে বুঝাইছে আমি মুসলমান, কিন্তু পরিপূর্ণ ইসলাম মানাতে সে রাজি হয় না। মনে করে আমি ইসলাম ধর্মের মধ্যে আছি, আমি মুসলমান, এটা মনে করেই ভাবে যে ইসলাম ধর্মের মধ্যে সে আর কিছু করার দরকার নাই। এটা ভেবে সে গুনাহের পথে 180 মাইল বেগে গুনাহ চালাচ্ছে, অথচ একবার ভাবার চিন্তাও করতেছে না যে ইসলাম থেকে আমি কি আসি, আদৌ কি ইসলামের মধ্যে আছি কিনা। উদাহরণ, কেউ যদি আপেল খেতে চায়, আপেলের স্বাদ নিতে চায়, আপেলের যদি কেউ স্বাদ নিতে চায়, তাহলে তার সামনে যদি একটা আপেল রাখা হয় এবং একটা মরিচ রাখা হয়, তাহলে তাকে আপেলটাই খেতে হবে এবং আপেলের স্বাদ নিতে হবে। কিন্তু এই ব্যক্তিটা যদি এক লোকমা আপেলের কামড় দিছে, আবার একবার মরিচে কামড় দিছে, আপেলও খাইছে মরিচও খাইতেছে, এখন বলেন তো দেখি সেই ব্যক্তিটা কি পরিপূর্ণ আপেলের স্বাদ পাবে? পাবে না। কেন? আপেলের স্বাদ পাইতে গেলে পরিপূর্ণ আপেলই খাইতে হবে, ওই সময় মরিচ খাওয়া যাবে যাবে না। তেমনি আমরা বলতেছি কি ইসলামের ভিতরে আসি, আমরা তো মুসলমান, ইসলামের ভিতরে আছি, ঠিক আছে, মাঝে মাঝে এনা করে ডিজে গান বাজাবো, মাঝে মাঝে এনা করে সিনেমায় যাব। এখন তো আর সিনেমায় যাওয়া লাগে না, এটা বলা আমার জন্যই মানে অন্যরকম হয়ে যাচ্ছে। এখন সবার হাতে হাতে সিনেমা চলে আসছে। মোবাইল খারাপ কাজের জন্যই নয়, মোবাইল যেমনি ভালো দিক আছে তেমনি খারাপ দিকটাও আছে। কেউ যদি বলে মোবাইলটা একেবারেই খারাপ, তার কথাও ভুল। আবার কেউ যদি বলে মোবাইলটা একেবারেই ভালো, তার কথাও ভুল। কারণ এখানে দুইটি দিক মিশ্রিত আছে।
তো সেটা আপনাকে বুঝাইতে যাচ্ছি যে ইসলামের মধ্যেও আছে, আবার আল্লাহ বলছে যে বান্দা তুমি তোমার নজরকে হেফাজত করো, বান্দা তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও।
বুঝাইতে যাচ্ছি মধ্যেও আছে। আবার আল্লাহ বলছে, বান্দা
সে এখন চিন্তা করলো, আরে ইসলামের মধ্যে তো আছে, আমার পুরো ফ্যামিলি মুসলমান, কেমনে মুসলমান?
থেকে বাঁচাও, মুসলমান
বিয়ের সময় তো হুজুর ডাকে নিয়ে এসে বিয়েই পড়ানো হয়, সুন্নত করানোর সময় যদি কোনো কিছু করার দরকার হয় হুজুরকে ডাকে নিয়ে আসা হয়, এরপরে দোয়া দরুদের প্রয়োজন হয়েছে হুজুরকে ডেকে নিয়ে আসা হয়।
বিয়ে পড়ানো হয়, দরকার হয় নিয়ে আসা হয়,
আমি মুসলমান নই তো কি?
মুসলমান নই তো কি?
ভাইজান, মুসলমান হতে গেলে পরিপূর্ণ মুসলমান হতে হবে।
হতে গেলে মুসলমান হতে হবে,
ওই আপেল আর ওই মরিচের মতো অর্ধেক অর্ধেক করা যাবে না, পরিপূর্ণ মুসলমান হতে হবে।
করা যাবে না, মুসলমান হতে হবে।
এই আদেশটা আমি জুনাইদের নাকি আল্লাহর? আরো চিল্লা কন্যা বাজান, কার এই আদেশ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকিয়ে বলেন, ইমানদারেরা শোনো, ইসলামের ভিতরে উদখুলু প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো, ফিসিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। আরে অল্প একটু থাকবা ইসলামের ভিতরে, আবার বেশিরভাগ থাকবা তুমি ওই হিন্দু বা অন্য ধর্মের ভিতরে, বা অন্য ধর্মের ভিতরে থাকবা একটু, এবং এই ধর্মে ইসলাম ধর্মের ভিতরে থাকবা পরিপূর্ণ। তার মানে ওই পরিপূর্ণের ভিতরে পার্সেন্টেজ 1% যদি ওই দিকে হইয়া যায়, যদি এটা যদি মাপ পাওয়ার যোগ্য হয় তাহলে মাপ হয়ে যাবে গো। আর যদি শিরক পর্যায়ে চলে যায় তাহলে আর আমাদের রক্ষা নাই। আল্লাহ রব্বুল আলামিন শিরিকের বিনিময় আল্লাহ কোনোদিন জান্নাতে দিবে না। আমার কথা নয় বাজান, আল্লাহ নিজেই ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিকের অনেক আলোচনা আছে, যেহেতু আমার আলোচনা ওইটা নয় এজন্য আপনাদেরকে শুধু টাচ দিলাম। বাজান, ইসলামের ভিতরে থেকে অন্য ধর্মের ভিতরে কোনো কাজ করা যাবে না, পূজার মণ্ডপে যাওয়া যাবে না। এই যে গেল আবার আসবে, আবার আপনি ওই জায়গায় যাবেন, মেলায় অংশগ্রহণ করে সন্তানদেরকেও নিয়ে যাবেন, বাড়ির বৌজিদেরকেও নিয়ে যাবেন। কি মনে করছেন ইসলাম কি সত্য জিনিস? কোনোদিন হতে পারে না এটা। ইসলামের ভিতরে থেকে যারা ইসলামের ক্ষতি করতে চায় এরা একমাত্র ইসলামের প্রকাশ্য শত্রু, কথা বলেন ঠিক কিনা?
ইসলামের ভিতরে থেকে ইসলামের শত্রুতামি করা যাবে না। ইসলামের ভিতরে থাকতে গেলে ইসলামের বিধান মানতে হবে। এটা ছিল এক নম্বর আত্মহত্যার কারণ। ইসলাম মানে না, তার জীবনে এই জিনিসটা আসে, আত্মহত্যার পথ সে বেছে নেয়। নাম্বার 2 হলো তার জীবনে হতাশা নামক বস্তু আসবে। এই ব্যক্তিটা বারবার চিন্তা করবে যে হতাশার মধ্যে আছি, এমন অবস্থায় আছি, এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো দরকার নাই, এই দুনিয়াতে আমি বেঁচে থাকবো না, পরজগতে চলে যাব, এই দুনিয়াতে আমার বেশি দিন থাকার কোনো কথা নাই। কেননা দুনিয়াতে যখন আমি থাকি ওই সময় বেশি বেশি কষ্ট পাই, সর্বদাই মানুষ আমাকে ধোকা দেয়, মানুষ আমাকে গালাগালি করে, কাজে যাই ওই কাজের যেই বাড়িতে কাজে যাই ওই বাড়ির মালিকও আমার সাথে ফাঁকি দেয়, যেখানে কাজ করি ওখানে আমাকে দেওয়ার কথা ছিল 500 টাকা, কিন্তু দেয় 400 বা 300 টাকা। মনের ভিতরে কষ্ট। বাড়িতে আসতে স্ত্রীর কাছে আসতে স্ত্রী কানে কানে কওয়া শুরু করছে, ওগো শুনছো নি, সারাদিন তোমার আম্মা জান আমাকে অনেক কষ্ট দিয়েছে, এই কথা বলেছে ওই কথা বলেছে, এবং তুমি জানো না ঝাড়ু নিয়ে সকালবেলা আমরা দুইজনে লাগে পড়ছিলাম, যেই সময় তোমার আম্মা জান অনেক কথা আমাকে বলছে যেটা আমার সহ্য হয় নাই। এই সমস্ত কারণে পুরুষ এবার নিয়ত করতেছে দুনিয়াতে বেঁচে থাকবো না। আবার এমনও হয় আমার কাছে কানে পর্যন্ত আসছে, এমন মানুষ টাকা পয়সা লোন করে বিভিন্নভাবে বিভিন্ন একটা বিশাল বড় বাড়ি বানাইছে। বাড়ি বানানোর পরে সব কিছু যখন ব্যবস্থা করে হয়েছে, ঘরের ভিতরে সোফা আলমারি বিছানার কোনো অভাব নাই, কিন্তু ওই ব্যক্তিটা এতগুলো টাকা ঋণ করেছে বা লোন করেছে, পরিশোধ করার মতো সুযোগ নাই। ওই ব্যক্তিটা শেষ পর্যায়ে আত্মহত্যা করে কবরের জগতে চলে যায়। এত টাকা পয়সা ঋণ করে সে এতটুকু করলো, কিন্তু উপভোগ করতে পারলো না, হতাশা তার জিন্দেগিতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে ওই সময় কি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কত গুনাহ করছো রে বান্দা, কত গুনাহ করছো। নামাজের ভিতরে যখন বৈঠকে যাও ওই সময় দরুদের পরে তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহকে ডেকে ডেকে বলা হয়, ওগো আল্লাহ, এত গুনাহ করেছি, এত গুনাহ করেছি, নিজের জীবনটাকে একেবারে অতিষ্ঠ করে ফেলেছি গো আল্লাহ। এই গুনাহ যদি আপনি না মাফ করেন, আমি আপনার বান্দা কোথায় যাব গো মালিক? বান্দা যখন এভাবে বলে, নামাজের সালাম ফিরানোর আগেই জীবনের যত ওই যে গুনাহের খাতায় যত গুনাহগুলো লেখা ছিল, সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহর নামাজ থেকে ফারেক হওয়ার আগেই আমল নামা থেকে কেটে দেয়। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এটা হলো হতাশার কারণ। হতাশার কারণে মানুষ দুনিয়া ছেড়ে চলে যায়, আত্মহত্যার পথ সে বেছে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতগুলো পরিদর্শন করে দিয়েছেন বা বিভিন্ন জায়গায় বলে দিয়েছেন। একটা সমস্যা আসতেই পারে পরিবারের ভিতরে, এই সমস্যাটা যদি সে প্রকাশ করতে না পারে বা তার মনের ভিতরে আছে অনেক কষ্ট, যন্ত্রণা, বেদনা, এটা যদি সে প্রকাশ করতে না পারে তাহলে তার অন্তরটা অনেক অস্থিরতায় কাজ করে। এই স্বভাবটা থাকে মেয়েদের মধ্যে বেশি। যেই মেয়েকে যদি বলা হয় আমি তোমার স্বামী, এই কথাগুলো তোমাকে বললাম, খবরদার এটা আর কাউকে বলবা না, কিন্তু দেখা যায় সকালবেলা স্বামী যখন ফজরের নামাজের পরে ঘুমায়, 9টার দিকে বা 8টার দিকে যখন বিছানা থেকে ওঠে, বাড়ির পাশের মহিলাগুলো তাকায় আর ওই যে গোপন কথাটা বলছিল ওই গোপন কথাটা ভাবে আর চেহারার দিকে তাকায়। স্বামী তো এবার বুঝতে পারে কি ব্যাপার, ব্যাপার স্যাপার তো ভালো লাগতেছে না। বিবিকে গিয়ে বলে, ওগো বিবি, বলো দেখি তোমাকে যেই কথাটা রাত্রে বলছিলাম এই কথাটা কি তুমি কাউকে বলছো? বলে, প্রাণপ্রিয় স্বামী, এই কথাটা কাউকে বলি নাই, তবে আমার একজন বান্ধবী আছে ওই পাশের বাসার, ওই ভাবিকে বা ওই বোনকে একটু বলেছি, আর কাউকে বলি নাই। এমন করে করে ওই ভাবি আরেক ভাবিকে, এই ভাবি আরেক ভাবিকে করতে করতে মুহূর্তের ভিতরে পুরা এলাকা হয়ে যায়, ঠিক কিনা? মহিলাদের ভিতরে এই স্বভাবটা বেশি থাকে। তাদেরকে যদি বলা হয় খবরদারে কানে কানে করছে এটা কাকু কবু না তুই, কিন্তু দেখবেন উঠে আগে বেশি আগে কবি, মানে পেট ফুলে যায় এই কথাটা যদি না ব্লাস্ট করতে পারে, মানে এটা বলতেই হবে, অন্য কথা বাদ দিয়ে হলেও এটা বলাই লাগবে, এমন মেজাজ তাদের। তেমনি হতাশার সময় আপনি কি করবেন? আপনার কথাগুলো তো শেয়ার করতে হবে। আল্লাহ সেই গাইডলাইনও কোরআনের ভিতরে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
রব্বুল আলামিন সূরা ইউনূসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও আমার বান্দা বান্দি ইমানদাররা, আমি আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথী হয়ে যাও। যদি তুমি সত্যবাদীদের সাথী হয়ে যাও তাহলে তোমার গোপন কথা কাউকে বললে ওই সত্যবাদী ব্যক্তি কাউকে বলবে না, ঠিক না? আল্লাহ এই গাইডলাইন এখানে দিয়ে দিয়েছেন। এটা হলো হতাশার কারণ। হতাশা থেকে এতদূর পর্যন্ত দৌড়ায়। আমার কিন্তু আলোচনা প্রত্যেকটা পয়েন্টে গিয়ে অন্য আলোচনার সাথে মিশে যেতে ধরবে, আমি কিন্তু সেখান থেকে আবার আসবো আলোচনায়, বুঝে নেবেন ইনশাল্লাহ। তো 2 নাম্বার, 3 নাম্বার কারণ হলো আত্মহত্যার যে করে মানুষ, এর 3 নাম্বার কারণ হলো রাগ। রাগ, এই রাগ থেকে মানুষ আত্মহত্যা করে। অনেক মানুষ আছে, অনেক সন্তানেরা আছে, আপনাদের কাছেও এই খবর অনেকেরই চলে গেছে। কিছুদিন পূর্বে যখন পরীক্ষার রেজাল্ট বের হলো, ওই সময় কিছু শিক্ষার্থী পরীক্ষায় ভালো ফলাফল উঠাইতে পারে নাই, হয়তো বা কোনো ত্রুটি ছিল, হয়তো ফোন বা অন্য কোনো কাজের সময় বেশি ব্যয় হয়েছে, অথবা চেষ্টা ঠিকই করছে, আল্লাহ দেয়নি, যে কোনো একটা। কিন্তু এই বান্দাবান্দিগুলো এতটা রাগান্বিত হয়েছে, কি জন্যে ফেল করবো আমি, জীবনই রাখবো না, এই তিক বা এই ক্ষোভ করে এই রাগ নিয়ে সে করছে কি, ফ্যানের সাথে দড়ি দিয়ে সে ওখানে আত্মহত্যা করছে। এরকম অহরহ ঘটনাগুলো ঘটতেছে রাগ থেকে। রাগ কন্ট্রোল করতে হবে। রাগ এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে না, এটা শয়তানের পক্ষ থেকে আসে। রাগ নিয়ন্ত্রণ করাটা হচ্ছে মুমিনের একটা বৈশিষ্ট্য। রাগ নিয়ন্ত্রণ করতে পারে সে, এটা মুমিনের বৈশিষ্ট্য। যখন রাগ উঠবে তখন বেশি বেশি কাকে ভয় করবে বলেন তো দেখবা যান, আর একটু চিল্লা এখন কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে যখন ভয় করবে এই ব্যক্তিটা তখন এই দুনিয়ার যে কষ্ট, এই কষ্টর চাইতে জাহান্নামের কষ্টটাকে বেশি মনে করবে, বেশি স্মরণ করবে। তো বন্ধুগণ, তৃতীয় নাম্বারে ছিল রাগ। চতুর্থ নাম্বারে হলো যে ব্যক্তির আত্মহত্যা করে, এদের চতুর্থ নাম্বার কারণ হলো একাকিত্ব। একাকিত্বের কারণে এই ব্যক্তিগুলো দুনিয়া থেকে আত্মহত্যার পথটা বেছে নেয়। মনে করে যে একাকিত্বের জীবনটা খুব বিভোর, দুনিয়াতে থাকার কোনো মানেই হয় না, একা একে কেমনে থাকবো। ভাইজান, এই দুনিয়াতে যদি একাকিত্ব আপনাকে কুড়ে কুড়ে খায়, কবর জগতে আপনি কি করবেন?
কবর জগতে কোনো সাথী আছে?
সাথী আছে,
কোনো সাথী নেই। দুনিয়ার সব মানুষ এখানেই থাকবে, আপনি চলে যাবেন ওখানে, আপনার সাথে কেউ যাবে না।
সব মানুষ এখানেই থাকবে, যাবেন ওখানে,
এটা তো বাস্তব কথা, বাস্তব চিত্র আপনাদের চোখের সামনে ভাসমান, আপনারা জানেন।
এটা তো বাস্তব কথা, সামনে ভাসমান, আপনারা জানেন।
তার মানে বোঝা গেল কোনো ব্যক্তি একাকিত্বের কারণে সিদ্ধান্তটা ভুল নিলে এটার জন্য আল্লাহ পাক দায়ী নয়।
মানে বোঝা গেল ব্যক্তি কারণে ভুল নিলে দায়ী নয়।
একাকিত্বের সময়ও আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা মহব্বত করে ডাকে জানেন?
সময় রব্বুল আলামিন জানেন,
যখন কোনো আল্লাহর বান্দা গুনাহের ভিতরে লিপ্ত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পিছন থেকে ডাক দেয়, বান্দা শোনো, তুমি গুনাহের পথে পা বাড়াচ্ছ রে বান্দা, আমি রবকে ভুলিয়া গেলাম। কোন জিনিস আজকে তোমাকে একাকিত্বের দিকে ঠেলে নিয়ে গেল? যুবকেরা চিন্তা করে, আমার জীবনে একটা গার্লফ্রেন্ড আসলো, সে এখন নাই, এই জীবন রেখে আমার কোনো লাভ নাই। এই সমস্ত কারণে একাকিত্ব মনে করে জাহান্নামের পথটাই সে বেছে নেয়। কিন্তু আল্লাহ পাক দেখেন কত মহাব্বত করে, একে তো গুনাহ করে আবার বড় ধরনের গুনাহের দিকে লিপ্ত হচ্ছে, গুনাহ করে আর এক গুনার দিকে অগ্রসর হয়, মাঝখানে আল্লাহ পাকের রহমত হাত ছানি দিয়ে ডাকে। আল্লাহর রহমত ওই সময় ডাকে, বান্দা কই যাচ্ছ তুমি? ওই যে গুনাহের পথে যাচ্ছ, আমি আল্লাহ না রহমান, আমি আল্লাহ না রহিম, এ রহমান রহিম নামের ওসিলায় কত মানুষকে যেন মাফ করে দিয়েছি। ও বান্দা কত গুনাহ করছো, মানুষ ধোকা দিয়েছে তোমাকে, কত মানুষ তোমাকে ধোকা দিয়েছে, পরিবারের ভিতরে শান্তি পাও না, বাড়ির ভিতরে কোনো শান্তি পাও না, ব্যবসা বাণিজ্যের ভিতরে দাঁড়াও তখনও শান্তি পাও না। আরে নামাজের ভিতরে দাঁড়াও, সিজদার ভিতরে যাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার একাকিত্ব দূর করে দেবো। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন একাকিত্বের জন্য এই দুনিয়াতে পরীক্ষার হল বাজান, এটা মনে রাখবেন, পরীক্ষার হল, এখানে পরীক্ষা হবেই, একের পর এক পরীক্ষা আসবেই।
জন্য দুনিয়াতে পরীক্ষার হল, পরীক্ষা হবে, পরীক্ষা আসবে।
এখানে অনেক মুরব্বী বাজান আছেন, দাড়ি পেকে গেছে, মাথার চুল পেকে গেছে, অনেক বড় বড় মানুষেরাও আছেন।
পেকে গেছে, মানুষেরাও আছেন, কিন্তু জানেন প্রয়োজন হয় বেশি,
আপনারা কিন্তু জানেন অনেক সময় টাকার প্রয়োজন হয় বেশি, প্রয়োজন হয়েছে ৫,০০০ টাকার, ওই টাকা নিচ্ছেন, আবার নিয়ত করছেন আর কোনোদিন ঋণ করব না, কিন্তু পরবর্তীতে দেখা যায় আবার ঋণ করা লাগে, ওই টাকার চাইতে আরো বেশি টাকার প্রয়োজন হয়।
নিয়ত করছেন ঋণ করবো না, ঋণ করা লাগে, প্রয়োজন হয়।
তার মানে আপনার একটা যাবে আর একটা আসবে।
তার মানে
এই দুনিয়াটা, এই দুনিয়ার কোলাহলে এরকমই হবে।
খোলা হবে এরকমই হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় বলে দিয়েছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল।
বলে দিয়েছেন
সবভাবে আল্লাহ পরীক্ষা করবেন।
পরীক্ষা করবেন।
তো বন্ধুগণ আমার, চতুর্থ নাম্বার ছিল একাকিত্ব এবং পঞ্চম নাম্বারে হলো আখিরাতের চিন্তা না থাকা।
চিন্তা না থাকা।
এর ব্যাপারে আমার অনেক বড় একটা ওয়াজ আপনাদের সামনে করা ছিল।
করা ছিল
আখিরাতের চিন্তা না থাকার কারণে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও সতর্ক করার জন্যে সূরা হাশরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 18 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
করার জন্য হাসরের ভিতরে বলে দিয়েছেন,
আল্লাহ পাক ডেকে বলতেছেন, বান্দা শোনো, দুনিয়াতে আমাকে ভয় করতেছো না, আমাকে ভয় করো, আমাকে ভয় করো।
ভয় করো, ভয় করো,
ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, যতটুকু পারো আখিরাতের জন্য চিন্তা করো, ফিকির করো।
ফিকির করো।
আখিরাতের চিন্তা যার মাথায় থাকবে এই ব্যক্তিটা কোনোদিন আত্মহত্যা নামক রশি তার গলায় লাগাবে না।
কোনদিন
এই ব্যক্তিটা কোনোদিন মরণের পথ অর্থাৎ জাহান্নামের পথ সে বেছে নেবে না।
লাগাবে না, বেছে নেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বিধান তার জন্য নাজিল রেখেছে, যেই বিধান তার জন্য অর্পিত করে দিয়েছে, ওই বিধানের উপর সে সন্তুষ্ট থাকবে।
রেখেছে, করে দিয়েছে, সন্তুষ্ট থাকবে।
এজন্য বলি বাজান, এই যে দেখেন, এই যে পাঁচটা বিষয়ের কথা বললাম, নাম্বার 1, আত্মহত্যা করে মানুষ পাঁচটা কারণে।
বলি বাজান, নাম্বার 1,
নাম্বার 1, ওই ব্যক্তিটা ইসলাম না মানার কারণে, যেটা আপনাদেরকে বুঝাইছি আমি সূরা বাকারার 208 নম্বর আয়াত দিয়ে।
নাম্বার 1, কারণে বুঝাইছি আমি নম্বর আয়াত দিয়ে।
এরপরে 2 নাম্বার, হতাশার কারণে।
এরপরে 2 নাম্বার, হতাশার কারণে হতাশা যাতে না হয় এজন্য
হতাশা যাতে না হন এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে সূরা জুমারের 53 নম্বর আয়াত আমি আপনাদেরকে শুনাইছি।
থেকে সূরা জুমারের আয়াত আমি আপনাদেরকে শোনাইছি।
3 নম্বর রাগ, এই রাগ থেকে আপনাদেরকে ভয় করে আল্লাহ পাককে ভয় করে ফিরে আসতে হবে এবং আল্লাহ পাককে ভয় করে সত্যবাদীদের সাথী হতে হবে।
3 নাম্বার রাগ, এই রাগ থেকে আপনাদেরকে ভয় করে ভয় করে ফিরে আসতে হবে এবং আল্লাহ পাককে ভয় করে সাথী হতে হবে।
এজন্য আপনাদেরকে সূরা ইউনূসের 62 নম্বর আয়াত থেকে বুঝাইছি।
এজন্য আপনাদেরকে সূরা আয়াত থেকে বুঝাইছি।
চতুর্থ নম্বর হলো একাকিত্ব।
চতুর্থ নাম্বার হলো একাকিত্ব।
একাকিত্বের সময়ও যখন বান্দা গুনাহ করে আল্লাহ পাক ফিরে ডাকে, আল্লাহ পাক ডাকে, এটাও আপনাদেরকে বুঝাইছি সূরা ইনফিতারের ভিতর থেকে।
একাকিত্বের সময় গুনাহ করে আল্লাহ পাক ফিরে ডাকে, আল্লাহ পাক ডাকে, এটাও আপনাদেরকে বুঝাইছি সূরা ইনফিতারের ভিতর থেকে।
সূরা ইনফিতারের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন।
আল্লাহ বলেন।
এরপরে আখিরাতের চিন্তা না থাকা, 5 নম্বর আখিরাতের চিন্তা না থাকা।
এরপরে আখিরাতের চিন্তা না থাকা, আখিরাতের চিন্তা না থাকা, এই পাঁচটি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের উপর থেকে উঠিয়ে নেন এবং এই ব্যক্তিটা নিজে নিজেই পথ।
এই পাঁচটি কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ওপর থেকে রহমত উঠিয়ে নেন এবং এই ব্যক্তিটা নিজে নিজেই আত্মহত্যার পথ বেছে নেয়।